দীর্ঘ বছর ধরে বেহাল রাস্তার কারণে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। নাগরিক জীবনের মৌলিক পরিষেবা থেকে বঞ্চিত গ্রামের সাধারণ মানুষ। ঘটনা Bishalgarh মহকুমার পুরাথল এলাকায়। এই গ্রামের মানুষ গ্রামীণ রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘ বছর ধরে। অভিযোগ, তাদের দিকে গ্রামের প্রধান থেকে শুরু করে এলাকার বিধায়ক কেউই ফিরে তাকায়নি। গ্রামের মানুষ জানিয়েছেন, দীর্ঘ বছর ধরে গ্রামের একটি বেহাল রাস্তার কারণে দুর্ভোগ পোহাচ্ছেন। পুরাথল থেকে তালতলা যাওয়ার রাস্তার যেন রাস্তা নয়, এ যেন হাঁসের স্নানাগারে পরিণত হয়েছে। এলাকার রাস্তার বেহাল দশার কারণে বন্ধ শিক্ষার্থীদের পড়াশোনা। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা শিক্ষাঙ্গনে যেতে পারছে না। ছোট ছোট স্কুল পড়ুয়াদের কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে এবং পুনরায় তাদের নিয়ে আসতে হচ্ছে। তাই গ্রামবাসীরা সকলেই দ্রুত এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন।
রাস্তা দেখতেছেন না কি অবস্থা, মানুষ বাইরে তো পারে না, গড়তে আমরা বাড়িতে পারি না, বাজার হাটে কোনো কোনো স্কুল শহরে বদ্ধ, ছাত্র বাচ্চারা পড়তে পারে না, একটা মাস্টার আইতে পারে না, এটা কথা এটি
কোনখানে রাস্তাটা?
পুরাতলা রাস্তা পুরা মানে স্কুল শহরে বদ্ধ হয়ে আছে।
আপনার কি স্থানীয় নেতাদের জানাচ্ছেন বিষয়টা?
দেখে না নেতারা, নেতারা দেখে না, নেতারা কি তা কমু, নেতারা বাইক দিয়া তারা ইন্না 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 কইতে হলে পারি আমরা, আর উপায় বুদ্ধি নাই আমরা নেতারা।
তার ওই নেতা স্থানীয় হ্যাঁ, নেতা রইদ যায়, এই রাস্তাতে তো নেতা রই যায়,
আপনারা কি তার মানে কইতেছেন ভোট আয়ে ভোট যায়,
হ্যাঁ তো ভোট দিতাম যামুই কেমনে, এ রাস্তা যাইতাম পারবো ভোট দিতাম?
মানে ভোট আয়ে ভোট যায়, নেতার দেখা নাই।
হ্যাঁ, তখন এক মাস আবার পঞ্চায়েত আইতাছে না, তখন দেখা যাবে কত নেতা আইব বাড়ির মধ্যে, দিদি বৌদি দাদা দিবেন নি। স্থানীয় নেতারা কি কইব, তারা তো উপর যায়, উপর থেকে আয় না, তারা চাইতাছে না, তারা যাইতে পারে না, তারা চাইতাছে না, চেষ্টা করতেছে না।
আরো তো চাইতাছে, আরো তো চাইতাছে।